কুয়েত পাবলিক অথরিটি সর্বশেষ এক্স বার্তায় দুশো উনসত্তর জনের ঠিকানা সংশোধনের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিবেদনে নিশ্চিত করেছে বাড়ির যে লাইসেন্স রয়েছে সেটি নিবন্ধন বাতিল করা বা বাড়িটি অন্য স্থানে হস্তান্তর করার অভিযোগে এই দুশো উনসত্তর জনের ঠিকানা বাতিল করে দেওয়া হয়েছে। যখন এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে বা বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে তখন থেকে এক মাসের মধ্যে ঠিকানা সংশোধন করতে হবে। ঠিকানা সংশোধন না করলে একশো দিনার জরিমানা করা হবে বা আরও বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করা হতে পারে। পাবলিক অথরিটির সর্বশেষ বিজ্ঞপ্তিতে এটি নিশ্চিত করা হয়েছে। আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে আমি কিভাবে বুঝবো আমার ঠিকানা পরিবর্তন হয়েছে কিনা বা আমাকে পরিবর্তন করতে হবে কিনা? সাহেল অ্যাপ্লিকেশনে এটি স্পষ্ট হয়ে যায়। আপনি যখন সাহেল অ্যাপ্লিকেশন ভিজিট করবেন তখন আপনার অ্যাড্রেস রেড দেখাবে। নির্ধারিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে গিয়ে আপনাকে এটি পরিবর্তন করতে হবে। কোম্পানির লোক হলে অবশ্যই কোম্পানির লোকের সাথে যোগাযোগ করতে হবে। প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে একই। বিশ নাম্বার আর্টিকেল মানে খাদেম বিষাদারি হলে অবশ্যই স্পন্সর কফিল বা মক্তবের সাথে যোগাযোগ করতে হবে। গত কয়েক মাসে ধারাবাহিকভাবে এই ধরনের বিজ্ঞপ্তি প্রকাশ করছে পাবলিক অথরিটি, যার মূল উদ্দেশ্য হচ্ছে ঠিকানা সঠিক থাকা। আপনি হয়তো জানেনই না আপনার আকামার অ্যাড্রেস কোথায়, আপনি অবস্থান করছেন অন্যখানে। সাম্প্রতিক সময় অ্যাড্রেসের ব্যাপারগুলো খুবই গুরুত্বপূর্ণ কুয়েতে আপনাকে থাকতে হলে। অবশ্যই আপনার সঠিক অ্যাড্রেস আপনাকে ইনশিওর করে রাখতে হবে। আপনার অ্যাড্রেস সঠিক রয়েছে কিনা, এটি পরিবর্তন করতে হবে কিনা, আপডেটিংয়ে থাকলে আপনি যে কোনো ধরনের জটিলতায় পড়বেন না। আপনি গভর্নমেন্ট পলিসির অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন আপনার অ্যাড্রেস যদি ঠিক না থাকে। আপনি নিজে থেকে এটি ঠিক করতে পারবেন না, যে কারণে আপনাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা নিতে হবে, যেমন কুয়েতি নাগরিকদের সহযোগিতা নিতে হবে যদি আপনি কুয়েতির আন্ডারে কাজ করে থাকেন। বিশেষ করে প্রাইভেট সেক্টরের বহু প্রবাসী জানেন না আপনার অ্যাড্রেস কোথায় বা আপনার লাইসেন্সের রেফারেন্সে আপনার আকামা কোথা থেকে বের হয়েছিল, সেখানে কোন ঠিকানা ব্যবহার করা হয়েছিল। খাদেম বিষাদারি অনেকেই এটি জানেন না। দীর্ঘদিন থেকে কাজ করছেন, কফিল আকামা লাগিয়ে দিচ্ছে, আপনি অবস্থান করছেন নিশ্চিন্তে, কিন্তু অ্যাড্রেস জটিলতায় আপনার বিপদ হতে পারে। আপনি অবশ্যই কনফার্ম করে নেবেন আপনার কফিলের বাসা কোথায় বা আপনার যে আকামাটি রয়েছে এটি কোন বাসার অধীনে রয়েছে, মানে কোন মন্তাকার অধীনে আপনার ভিসাটি বের হয়েছিল এবং সেটি নিবন্ধিত রয়েছে। আপনারা দেখছেন প্রতিদিনই কুয়েতের পৌরসভাগুলিতে রেকর্ড সংখ্যক ভবনের বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে। এ সকল অভিযানে যে সকল বাড়ির লাইসেন্স বাতিল করা হচ্ছে, ইলেকট্রিসিটি কাট করা হচ্ছে বা আরও বিভিন্নভাবে তাদের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে কুয়েতের আইন না মানার কারণে। আর এই সকল পরিস্থিতিতেই সাধারণত অ্যাড্রেসের জটিলতাটি দেখা যায়। তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ, এখনই শেয়ার করে দিন যাতে করে অগণিত মানুষ জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।